নমস্কার, আমি সৌমিতা দত্ত। NIOS নিউজে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আবারও সকলকে স্বাগত জানাই। প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ দপ্তরে নিয়োগ। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা এবং সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আবারও চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। সমস্ত বেকার যুবকদের জন্য এক্ষেত্রে সুখবর। পশ্চিমবঙ্গে যে কোনো জেলার বাসিন্দা হতে হবে এই পদে আবেদন করার জন্য, আর ভারতীয় নাগরিক হতে হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবার বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম পিয়ন। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। বয়স হতে হবে এক্ষেত্রে প্রার্থীকে 18 থেকে 25 বছরের মধ্যে। বেতন 18,000 থেকে 56,900 টাকা বেতন প্রদান করা হবে। আর একটা নেক্সটে যাচ্ছি, পদের নাম মাল্টিটাস্কিং স্টাফ। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। বয়স, সেক্ষেত্রে বয়স হতে হবে প্রার্থীর 18 থেকে 25 বছরের মধ্যে। বেতন, এক্ষেত্রে বেতন দেওয়া হবে 18,000 টাকা থেকে 56,900 টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে কম্পিউটার বেস টেস্টের মাধ্যমে। কম্পিউটার বেস টেস্টের তারিখ পরে অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। প্রার্থীদের প্রথমে আমাদের যে ডেসক্রিপশনে লিঙ্ক আছে সেখানে ঢুকে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বৈধ ইমেল আইডি থাকতে হবে। প্রার্থীর ছবি ও সিগনেচার আপলোড করতে হবে। আবেদন সম্পূর্ণ করার পর প্রার্থীদের আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন করতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের 21 দিনের মধ্যে। যোগাযোগের জন্য helpdesk@eenroll.in আর একটা afmcpunereg@gmail.com এর মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। এটার লিঙ্কও আপনারা ডেসক্রিপশানে যেটা লিঙ্ক আছে সেখান থেকে পেয়ে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে আরও নতুনত্ব ভিডিও নিয়ে।